নতুন বিবাহ করেছেন আপনি, বাইরে কাজে বের হয়ে গেলেন, নতুন বউ বাসায় রেখে গেলেন। কাজে যাওয়ার পরে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে আপনার পাটা কেটে গেল, দর দর করে রক্ত বের হচ্ছে। এরপরে আপনি তড়িৎ গতিতে বাসা আসলেন, ভাবলেন নতুন বউ ভালো খেদমত করবে। বাসা আসার পরে যখন আপনার দেখেছে বউ আপনার জড়ায় ধরে বলছে I love you. আপনার তো এদিকে পানি, আপনার তো পা দিয়ে শুধু রক্ত পড়ছে, রক্ত। ওই সময় যদি আপনার নতুন বউ আপনারা যদি একশো বার, দেড়শো বার, দুশো বার I love you বলে, এটা কোনো কাজ হবে? আপনার কি I love you বলা ফরজ না রক্ত বন্ধ করা ফরজ? আরো জোরে। এই সমস্ত ভণ্ডরা ভণ্ডরা নামাজ নাই, কালাম নাই, দিন নাই, পাতি নেতার বদমাশ ভণ্ড বেনামাজদের পিছনে ঘুরে আর নবীর কথা শোনার পরে আবার সুন্দর করে কপালে চুমু খায়। এইটা নবীর সাথে প্রহসন আর বেঈমানি ছাড়া অন্য কিছু হতে পারে না, ঠিক না বেঠে? সারা জীবন তারা চিন্তা চালায় কোনদিন এই সমাজে ইসলাম কায়েম হোক, কোরআন কায়েম হোক, দিন কায়েম হোক, এই চিন্তা তাদের কখনো আসে নাই, ঠিক না বেঠে? প্রিয় ভাইয়েরা, আবার এই সমস্ত মানুষগুলো আবার মুখে মুখে বলে, কষ্ট লাগে। আপনারা শুনছেন কিনা আমি জানি না, অনেকেই বলে, বলছে আগেরটাই ভালো ছিল, আগে যে মানুষ মারতো, হুজুর মারতো, ফাঁসি দিত, ওটা ভালো ছিল। এখন তরকারির দাম বেশি, এটার দাম বেশি, ওটার দাম বেশি, আগেরটাই ভালো। আর বর্তমান যেটা আছে খুব খারাপ। এটা কি বলবেন এখন? এটা রক্তে কি আবু জেহেলের রক্ত না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত? পথে ঘাটে রাস্তাঘাটে যে মানুষগুলো বলবে আগেরটাই ভালো, ওই মানুষটার ঘাট ধরা মেডিকেলে মেডিকেলে ঘুরে দেখাবেন, শত শত ছেলের পা চলে গেছে দুইটাই, হাত চলে গেছে, চোখ চলে গেছে। সেই দিন একটা ছবি দেখলাম, একটা ছেলের দুটো চোখ চলে গেছে, শুধু নাকটা আছে। আগের ছবির সাথে মিলানোর চেষ্টা করতেছে, আর বারবার মানুষদেরকে হাত দিয়ে ধরতেছে। একটা স্মার্ট ছেলের চোখ চলে গেছে দুটো, কারো পা চলে গেছে, কারো মাথাতে অসংখ্য বুলেট ঢুকে মাথাটা ঝাঁঝরা হয়ে গেছে, কারো একদিক দিয়ে রাবার বুলেট ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে কানটা নষ্ট হয়ে গেছে, কারো জীবনটা চলে গেছে। কত মানুষ বের হয়ে আন্দোলনে এসেছে, বাড়ি ফিরতে পারে নাই। এত লোকের রক্ত, আবরারের রক্ত, বিশ্বজিতের রক্ত, হাজারো যুবকের রক্ত নিয়ে নিয়ে তার হোলি খেলেছে। যে মানুষটা বলে এটা আগেরটাই ভালো ছিল, তার মানে হলো এটা আবু জেহেলের থেকেও খারাপ, ঠিক না বেঠিক?
কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলি না, পরিবর্তন হন। আপনি সাদাকে সাদা, কালাকে কালা, ভালোকে ভালো, মন্দকে মন্দ, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার মতো যোগ্যতা রাখেন। কারণ তো আপনারা অনেক কিছু করেছেন, কিন্তু আমরা তো আপনাদের মাফ করে দিয়েছি, ঠিক না বেঠিক? আমরা তো আপনাদের গায়ে হাত দেই না, আপনারা আমরা দৌড়ানি দেই না, আপনি ভালো আছেন। কিন্তু আপনারা যদি অবস্থার পরে আপনারা যদি আবার থাকতেন, তাহলে মসজিদে এভাবে কথা বলার সম্ভাবনা থাকতো না। এই মসজিদে মুসল্লিরা আসতে পারতো না, এই মসজিদে পুলিশ বসায়া বসায়া চেক করে মসজিদে ঢুকানো হতো, ঠিক না বেঠিক? এটাই বাস্তব, এটাই সত্য। প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলোর দুটো সুরাত, দুটো চরিত্র। প্রথম চরিত্রটা হলো তারা আল্লাহরে খুশি করতে চায়, আবার অপর দিকে যেন শয়তান বেজার না হয়। একদিকে বলে আল্লাহ আপনি আপনার সাথে আছি।